অন্যদিকে আগামী 10ই জুলাই 4 বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন, রায়গঞ্জ, রানাঘাট দক্ষিণ, বাগদা ও মানিকতলা বিধানসভায় উপনির্বাচনের বিজ্ঞপ্তি জারি জাতীয় নির্বাচন কমিশনের। আরো বিস্তারিত জানবার চেষ্টা করব, রাজা সাহা আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। রাজা, কি আপডেট?
দেখো, তোমায় বলি যে আগামী 10 তারিখ অর্থাৎ 10ই জুলাই নির্বাচন রয়েছে, রাজ্যে উপনির্বাচন রয়েছে। মূলত 4 বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন। তার মধ্যে রায়গঞ্জ বিধানসভা, সেখানকার যিনি বিধায়ক ছিলেন কৃষ্ণ কল্যাণী, তিনি রেজিগনেশন দিয়েছিলেন, তিনি রিজাইন করে তিনি কিন্তু রায়গঞ্জ লোকসভায় প্রার্থী হয়েছিলেন, ফলে সেই কেন্দ্রে উপনির্বাচন হবে। এবং একই সঙ্গে তোমাকে বলি, রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্র, সেখানকার বিধায়ক মুকুটমণি অধিকারী, তিনি ইস্তফা দিয়ে তিনি রানাঘাট লোকসভা থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, ফলে সেই কেন্দ্রে উপনির্বাচন হবে। এবং একই সঙ্গে তোমাকে বলি যে মানিকতলা বিধানসভা কেন্দ্র, যেখানে সাধন পাণ্ডের মৃত্যুর পর থেকে সেই বিধানসভাটি ফাঁকা ছিল, সেটি মামলা চলছিল সুপ্রিম কোর্টে। অবশেষে সুপ্রিম কোর্টের নির্দেশ হচ্ছে যে 2 মাসের মধ্যে ভোট গ্রহণ করতে হবে, ফলত সেখানে উপনির্বাচন রয়েছে। এবং একই সঙ্গে তোমাকে বলি যে বাগদা বিধানসভা, সেখানকার বিধায়ক বিশ্বজিৎ দাস, তিনি ইস্তফা দিয়েছিলেন, ইস্তফা দিয়ে বনগাঁ লোকসভায় প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, ফলে সেই বাগদা বিধানসভা কেন্দ্র, সেখানেও কিন্তু উপনির্বাচন রয়েছে। দেখো, মুখ্যত তোমাকে বলি যে এই 4 বিধানসভা কেন্দ্রের আমরা যদি ফলাফল দেখি 2024-এর নিরিখে, আমরা দেখতে পাবো সিংহভাগ কেন্দ্রে কিন্তু তৃণমূল কংগ্রেস তারা পিছিয়ে রয়েছে। ফলত সেখানে যেটা কিন্তু এই মুহূর্তে লক্ষ্য শাসক দল তৃণমূল কংগ্রেসের, আগামী 10ই জুলাই কিন্তু নির্বাচন রয়েছে, 4 বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন রয়েছে। তিথি।
বেশ রাজা, আপাতত ধন্যবাদ জানাবো। রাজা সাহা আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। ইতিমধ্যে জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। লোকসভার পর এবার বিধানসভা উপনির্বাচন, 10ই জুলাই বিধানসভা উপনির্বাচনের দিন ঘোষণা। দেশের 7 রাজ্যের 13 বিধানসভায় উপনির্বাচন রয়েছে। 14ই জুন জারি হবে 4টি উপনির্বাচনের সেই বিজ্ঞপ্তি। আরো ঠিক কি কি আপডেট রয়েছে বিস্তারিত জানবো। খালেদ জামাল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। খালেদ।
তবে একেবারে আগামী 10 জুলাই আমাদের রাজ্যের চারটি জায়গা, চারটি বিধানসভা কেন্দ্রে কিন্তু উপনির্বাচন হতে চলেছে, সেই ঘোষণা করলো জাতীয় নির্বাচন কমিশন। তার কারণ হচ্ছে যে চারটি বিধানসভা রয়েছে তার মধ্যে অন্যতম রয়েছে মানিকতলা। আমরা জানি যে মানিকতলা ইতিমধ্যে হাইকোর্টের নির্দেশের ফলে কিন্তু ভোট করার কিন্তু একটা নির্দেশ ছিল, যত দ্রুত সম্ভব সে ভোট করার নির্দেশ দিয়েছিল হাইকোর্ট। তার ফলে মানিকতলা এবং তার পাশাপাশি রায়গঞ্জ, আমরা জানি যে রায়গঞ্জ থেকে কৃষ্ণ কল্যাণী তিনি পদত্যাগ করে লোকসভা নির্বাচনে দাঁড়িয়েছিলেন, তারপরে পরাজিত হয়েছেন। একইভাবে বাগদা থেকে বিশ্বজিৎ দাস তিনিও কিন্তু প্রার্থী বনগাঁও থেকে হয়েছিলেন এবং তিনিও পদত্যাগ করেছিলেন, তার কারণ তিনি দলবদল করে বিজেপি থেকে তৃণমূলে যোগদান করেছিলেন। একই সঙ্গে কিন্তু মুকুটমণি অধিকারী তিনিও কিন্তু রানাঘাট দক্ষিণ থেকে পদত্যাগ করে তারপরে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়ে দাঁড়িয়েছিলেন, বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে এসে। অর্থাৎ এই যে তিনটে জায়গা যেখানে পদত্যাগ করে দল বদল করে যারা এসেছিলেন সেই তিনটে পদ এবং তার পাশাপাশি মানিকতলা যে উপনির্বাচন, এই চারটি কেন্দ্রে কিন্তু আগামী 10 জুলাই নির্বাচন হবে এবং 13 জুলাই কিন্তু ফল ঘোষণা হবে বলে জানিয়েছে জাতীয় নির্বাচন কমিশন।
ধন্যবাদ খালিদ। খালিদ জামাল আমাদের প্রতিনিধি ছিলেন টেলিফোন লাইনে। পশ্চিমবঙ্গ সহ পশ্চিমবঙ্গের পাশাপাশি বিহার, তামিলনাড়ু, মধ্যপ্রদেশ, উত্তরাখণ্ড, পাঞ্জাব, হিমাচল প্রদেশেও উপনির্বাচন।